আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বোর্ড বই থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব পঞ্চম অধ্যায়ের। তো চলো আমরা দেখি আমাদের পঞ্চম অধ্যায়ে কি কি প্রশ্ন আমাদের জন্য রয়েছে এবং সেই প্রশ্নগুলোকে কিভাবে সুন্দর মতো সমাধান করা যায়। তো দেখো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, যেটা আমাদের বোর্ড সৃজনশীল বোর্ড বইয়ের সাথেই রয়েছে। আমরা আগে উদ্দীপকটি পড়ে বোঝার চেষ্টা করব এবং দেন আমরা আমাদের রেগুলার অ্যান্সার অ্যান্সার করবো আর কি। তো ফার্স্ট এখানে বলতেছে যে নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। চারটা যৌগ আমাকে দেখাচ্ছে এ বি সি ডিতে। এতে এতে রয়েছে মিথেন, বিতে রয়েছে সোডিয়াম ক্লোরাইড, সিতে রয়েছে কার্বন টেট্রাক্লোরাইড এবং ডিতে রয়েছে ইথানল। চারটা যৌগ আমরা এখানে পাচ্ছি। ওকে, তো হয়তোবা গ বা ঘ তে প্রশ্নগুলো থেকে আমাদেরকে মানে এই যৌগগুলো থেকে প্রশ্ন করা হবে। ফার্স্ট প্রশ্ন, সমযোজী বন্ধন কি? তো আমরা কিন্তু এখানে জানি যে সমযোজী বন্ধন হচ্ছে দুইটা অধাতব পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে সমযোজী বন্ধন বলে। এক কথায় অ্যান্সার শেষ, এক কথায় অ্যান্সার শেষ। অথবা যদি বলতে পারো যে দুটি অধাতু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠন হয় তাকে সমযোজী বন্ধন বলে। আমরা যেভাবেই বলি না কেন ইলেকট্রন শেয়ার এবং অধাতু এই দুইটা মূল ওয়ার্ড থাকলেই আমাদের অ্যান্সারটি হয়ে যাবে। আচ্ছা, খ নাম্বার, পানি পোলার যৌগ কেন ব্যাখ্যা করো। খুব ভালো একটা প্রশ্ন যে পানিকে যে আমরা পোলার যৌগ বলি, আসলে এটা বলার পিছনে লজিকটা কি বা যুক্তিটা কি? তো দেখো আমরা এটার অ্যান্সার করার চেষ্টা করব। পানি ফার্স্ট অফ অল সমযোজী যৌগ, এইচ টু ও ইলেকট্রন শেয়ারের মাধ্যমে পানি গঠিত হয়। এখানে দুইটা পরমাণু রয়েছে, একটা হচ্ছে অক্সিজেন যার তড়িৎ ঋণাত্মকতার মান থ্রি পয়েন্ট ফাইভ, আর একটা হচ্ছে হাইড্রোজেন যার তড়িৎ ঋণাত্মকতার মান টু পয়েন্ট ওয়ান। সো আমার যখনই কোনো যৌগকে আমি পোলার যৌগ বলবো, যদি সেটা আয়নিক যৌগ হয় তাহলে এটাকে আমি চক্ষু বন্ধ করেই বলতে পারবো যে না, এখানে ক্যাটায়ন এবং অ্যানায়ন সৃষ্টি হবে, ধাতু ইলেকট্রন ত্যাগ করবে, অধাতু ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে এখানে আমি সরাসরি এদেরকে পোলার যৌগ বলতে পারবো। কিন্তু সমযোজী যৌগের মধ্যে যখনই আমার পোলার কথাটা চলে আসবে তখনই কিন্তু আমাকে মানে দেখাই দিতে হবে যে কেন এটাকে আমি পোলার বললাম। তো সেই তড়িৎ ঋণাত্মকতার মান, মানের পার্থক্য, শর্ত, তখন আমাকে অনেক কিছু জিনিস এখানে মেনশন করে দেখাতে হবে। তাহলে ডেল ইএন কত হবে? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, ডেল ইএন বলতে বোঝানো হয় তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। অক্সিজেনের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মাইনাস হাইড্রোজেনের two point one is equals to কত পাচ্ছি? Is equals to পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট ফোর। তাহলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আমি কত পাচ্ছি? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট ফোর। এবারে আসো এবারে আসো আমার একটা শর্ত রয়েছে, পোলার। পোলার যৌগের শর্ত কি? কখন আমি কোনো একটা যৌগকে পোলার যৌগ বলতে পারবো? শর্তটা হচ্ছে যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় হয় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি ছোট হয়, তখন সেই যৌগকে আমরা ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট বা ওয়ান পয়েন্ট সেভেনের সমান যদি হয়, সেই যৌগকে আমি পোলার যৌগ বলতে পারবো। এটা হচ্ছে পোলার যৌগ, মানে কোনো একটা যৌগ পোলার হবে যে সেই পোলারিটি দেখানোর বা পোলার হওয়ার শর্ত হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি জিরো পয়েন্ট ফাইভ থেকে বড় আর ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট এই রেঞ্জের মধ্যে থাকে, সেই যৌগকে আমি পোলার যৌগ বলতে পারবো। এবং পানির বেলায় দেখো, সেই পানির বেলায় কিন্তু তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত এসেছে? তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এসেছে ওয়ান পয়েন্ট ফোর। পানির বেলায় তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এসেছে ওয়ান পয়েন্ট ফোর। তাহলে আমরা বলতে পারি পানি একটি পোলার যৌগ, পানি একটি পোলার যৌগ। ব্যাস, তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাচ্ছে। যাচ্ছি আমরা গয়ের প্রশ্নে, কি বলেছে? উদ্দীপকের কোন যৌগ ক্লাস গঠন করে ব্যাখ্যা করে। এখানে চারটা যৌগের কথা আছে, methane, sodium chloride, C C L four আর হচ্ছে মিথানল, চারটা যৌগ। এই চারটা যৌগের মধ্যে কোন যৌগটি আসলে ক্লাস গঠন করে? তো আমাদেরকে মনে রাখতে হবে ক্লাস আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আয়নিক যৌগসমূহ ক্লাস গঠন করে, আর সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা পার্টিকুলার কিছু যৌগ থাকে, যেরকম চিনি, এরকম কিছু যৌগ থাকে যারা ক্লাস গঠন করতে পারে। বাট সবার প্রথম ফোকাস হচ্ছে আয়নিক যৌগসমূহ সবসময় ক্লাস গঠন করবে। তো আমার এখানে যে চারটা যৌগ রয়েছে, এই চারটা যৌগের মধ্যে অনলি সোডিয়াম ক্লোরাইড যে হচ্ছে আয়নিক যৌগ, তাহলে আমরা বলতে পারি এখানে এ বি সি ডি এই চারটা যৌগের মধ্যে বি যৌগ বা সোডিয়াম ক্লোরাইড ক্লাস প্রদর্শন করবে। তো আমরা এখন সেই ক্লাসের গঠন সম্পর্কে দেখব। ফার্স্ট এইটাই বলা হচ্ছে যে উদ্দীপকের যৌগগুলোর মধ্যে methane, sodium chloride, carbon tetrachloride এবং মিথানল, এর মধ্যে শুধুমাত্র সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং তাই সোডিয়াম ক্লোরাইড ক্লাস গঠন করবে। তো এখন ক্লাস গঠনের কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে যে একটা ক্যাটায়নের ছয় দিক, কারণ আমরা দেখো ছয়টা দিক বিবেচনা করি, কিরকম ছয়টা দিক? আমার সামন, পিছন, উপর, নিচ, ডান, বাম। সো এরকম যে কোনো পজিশনের কিন্তু ছয়টা পয়েন্ট রয়েছে, ছয়টা ডিরেকশন রয়েছে। তো একটা পজিটিভ বা একটা ক্যাটায়নের ছয় দিকে ছয়টা নেগেটিভ আয়ন থাকবে, আবার একটা নেগেটিভ আয়নের ছয় দিকে ছয়টা পজিটিভ আয়ন থাকবে। এভাবে একটা ক্রিস্টাল একটা ক্রিস্টাল স্ট্রাকচার গঠন হবে, যে এই ক্রিস্টাল স্ট্রাকচারটাকে বলবো আমরা ক্লাস গঠন। তো আমরা যদি সোডিয়াম ক্লোরাইডের ক্লাস গঠন দেখি, আমাদেরকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এখানে ধরো যে গাঢ় দাগ দেওয়া, মানে গাঢ় ডটটি হচ্ছে সোডিয়াম আয়ন এবং হালকা বা ফাঁকা ডটটি হচ্ছে ক্লোরাইড আয়ন। তো তোমরা এখানে দেখো আমরা যে সেন্টার পয়েন্টে যে ক্লোরাইড আয়নটি রয়েছে, সেই ক্লোরাইড আয়নটির কথা যদি বিবেচনা করি, দেখো এটার উপরে কি আছে? বরাবর উপরে সোডিয়ামকে পাচ্ছি, বরাবর নিচেও সোডিয়ামকে পাচ্ছি, ডানে সোডিয়ামকে পাচ্ছি, বামে সোডিয়ামকে পাচ্ছি, সামনে সোডিয়ামকে পাচ্ছি, পিছনে সোডিয়ামকে পাচ্ছি। অর্থাৎ এই ক্লোরাইড আয়নের উপরে, নিচে, ডানে, বামে, সামনে, পিছনে সব দিকেই কিন্তু সোডিয়াম আয়ন দিয়ে পরিপূর্ণ। তাই আমরা বলতে পারি যে একটা নেগেটিভ আয়ন যদি হয় তার ছয় দিকে ছয়টা পজিটিভ আয়ন থাকবে, আর একটা পজিটিভ আয়ন যদি হয় তার ছয় দিকে ছয়টা নেগেটিভ আয়ন থাকবে। এভাবে পজিটিভ এবং নেগেটিভ আয়ন একটা স্ট্রাকচার বা একটা ক্রিস্টাল গঠন করবে, যেই ক্রিস্টালকে আমরা বলবো গ্লাস গঠন। তো এইটুকু স্ট্রাকচার আমাদেরকে আঁকতে হবে এবং মেনশন করে দিতে হবে, একটু থ্রি ডি চিত্র আঁকার চেষ্টা করতে হবে, যাতে করে আমরা যে ছয় ছয়টা তলে যে ছয়টা নেগেটিভ বা ছয়টা তলে যে ছয়টা ভিন্ন ধর্মী আয়ন থাকে সেটা যেন আমরা এখান থেকে বোঝাতে পারি। ওকে ফাইন, সো আমি আশা করবো তোমরা এটুকু বুঝতে পেরেছো। এখানে কিন্তু দেখো আমাদের এই বইয়ের মধ্যে অসংখ্য তথ্য আমরা তোমাদের জন্য এখান থেকে দিয়ে দিয়েছি, সো সেগুলো যদি আমরা দেখতে পারি আমাদের গয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্ন, দেখো আমাদের ঘয়ের প্রশ্নে যাচ্ছি। তো ঘয়ের প্রশ্নে কি বলা হচ্ছে? ঘয়ের প্রশ্নে বলা হচ্ছে যে উদ্দীপকের বি যৌগটি, বি মানে কি সোডিয়াম ক্লোরাইড, উদ্দীপকের বি যৌগটি পানিতে দ্রবীভূত হলেও সি যৌগটি, সি যৌগটিকে C C L four, C যৌগটি পানিতে দ্রবীভূত হয় না ব্যাখ্যা করো। সো কোশ্চেনটা হচ্ছে যে আমাদের দুইটা যৌগ, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আর একটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, দুইটার মধ্যেই কিন্তু ক্লোরিন আছে, বাট একটা যৌগ পানিতে দ্রবীভূত হয় যেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, আর একটা যৌগ পানিতে দ্রবীভূত হয় না যেটা হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড। এখন রিজনটা কি, কেন সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হচ্ছে, কেন কার্বন টেট্রাক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করতে পারছি না, এইটা এখন আমাকে আসলে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো চলো এটার ঘ নাম্বার অ্যান্সারটা একটু দেখে ফেলি আমরা। আচ্ছা, তো ফার্স্ট কথা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ, আয়নিক যৌগসমূহ পানিতে দ্রবীভূত হয়, এখানে আর কোনো ইনকোয়ারিজ নাই, এখানে কোনো কনফিউশন নাই। তো আমরা সোডিয়াম ক্লোরাইড কিভাবে পানিতে দ্রবীভূত হয় সেটা জানার চেষ্টা করব। তো দেখো ফার্স্টে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডকে আয়নিত করলাম, আয়নিত করলে এইটা হচ্ছে ক্যাটায়ন Na plus, এটাকে আমরা কি বলতে পারবো, এটাকে বলবো আমরা ক্যাটায়ন, আর Cl মাইনাসকে আমরা বলবো অ্যানায়ন, Cl মাইনাসকে আমরা বলবো অ্যানায়ন। আচ্ছা, দেন আমরা অলরেডি কিন্তু প্রমাণ করেছি যে পানি একটি পোলার যৌগ, কেননা পানির তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য জিরো পয়েন্ট ফাইভ থেকে বড়, ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট, এটা অলরেডি আমাদের খতে প্রমাণ করা হয়েছে। এবার আমরা সেই চিত্রটা দেখব যে পানিতে আসলে কি হয়। পানিতে এইচ টু ও, এখানে অক্সিজেন, এই যে ধরো এইখানে শেয়ারকৃত ইলেকট্রন থাকে, এখানেও শেয়ারকৃত ইলেকট্রন থাকে অক্সিজেনের সাথে হাইড্রোজেনের, এই শেয়ারকৃত ইলেকট্রন অক্সিজেন নিজের দিকে আকৃষ্ট করে, নিজের দিকে সে টেনে নেয়। আবার এখানে শেয়ারকৃত ইলেকট্রন অক্সিজেন নিজের দিকে টেনে নেয়, ফলে অক্সিজেন যেহেতু হাইড্রোজেন থেকে ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নিচ্ছে, ফলে অক্সিজেন হয়ে যাচ্ছে টু ডেল্টা মাইনাস। আমরা জানি যে মাইনাস মানে বোঝানো হয় ইলেকট্রন বেশি আছে, আর প্লাস মানে বোঝানো হয় ইলেকট্রন কম আছে। সো হাইড্রোজেনগুলোতে দেখো ইলেকট্রন অনেক বেশি থাকে, হাইড্রোজেন পজিটিভ হয়, সো সেখানে ইলেকট্রন বেশি থাকে, এখানে হাইড্রোজেন পজিটিভ হয় সেখানে ইলেকট্রন ঘাটতি থাকে, আর অক্সিজেন নেগেটিভ হয় সেখানে ইলেকট্রন বেশি থাকে। তাহলে বলা যাচ্ছে যে পানির যে অক্সিজেন প্রান্ত সে হাইড্রোজেন প্রান্ত থেকে ইলেকট্রন ছিনিয়ে নিয়ে টু ডেল্টা মাইনাস হয়ে যায়, আর হাইড্রোজেন ইলেকট্রন হারিয়ে ডেল্টা প্লাস ডেল্টা প্লাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে পোলারিটি সৃষ্টি করতে পারলাম, পানির অ্যানায়ন প্রান্ত হচ্ছে অক্সিজেন আর পানির ক্যাটায়ন প্রান্ত হচ্ছে হাইড্রোজেন। এবারে দেখো আমরা এদেরকে পানিতে দ্রবীভূত করব। সো পানিতে দ্রবীভূত করার ক্ষেত্রে পানিতে দ্রবীভূত করার ক্ষেত্রে আমাদের একটু শর্ত আছে। সেই শর্তটা হচ্ছে যে ক্যাটায়ন এবং অ্যানায়ন এরা পরস্পর কি করবে, পরস্পরকে আকর্ষণ করবে, পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে। যার ফলে তোমরা এই যে দেখো সোডিয়াম ক্যাটায়ন বা সোডিয়াম পজিটিভের চারোদিকে দেখো তো আমরা অক্সিজেনদেরকে দেখতে পাচ্ছি, পানির অক্সিজেন অণু মানে পানির অণুর অক্সিজেন প্রান্তকে দেখতে পাচ্ছি। এর মূল কারণ পানির অণুর ঋণাত্মক প্রান্ত হচ্ছে অক্সিজেন, সে আকর্ষণ করতেছে সোডিয়াম ক্যাটায়নকে। এখানে একটা ক্যাটায়ন অ্যানায়ন একটা আকর্ষণ বল কাজ করবে। আবার দেখো সমস্ত হাইড্রোজেনগুলো কিন্তু দেখো দূরে দূরে, সোডিয়াম যেহেতু সেন্টার পয়েন্টে, সমস্ত হাইড্রোজেনগুলো এখন দূরে দূরে অবস্থান করতেছে। কেন দূরে দূরে অবস্থান করতেছে? কারণ হাইড্রোজেনগুলোও পজিটিভ, সোডিয়ামও পজিটিভ, তাই না? তাহলে পজিটিভ পজিটিভ বিকর্ষণ বল এখানে কাজ করবে। ফলে সেন্টার পয়েন্টে যদি সোডিয়াম থাকে সেই সেন্টার পয়েন্টের চারপাশে থাকবে অক্সিজেনগুলো এবং হাইড্রোজেনগুলো কিন্তু দূরে দূরে অবস্থান করবে, কেননা সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীতধর্মী চার্জ অর্থাৎ পজিটিভ নেগেটিভ পরস্পরকে আকর্ষণ করে। এবারে আসো ক্লোরাইড আয়নের কাছে। ক্লোরাইড আয়নের বেলায় কি হচ্ছে দেখো, এবার মাঝখানে আমরা ঋণাত্মক আয়নকে রাখলাম। দেখো তো সমস্ত হাইড্রোজেন বা পজিটিভ আয়নগুলো কিন্তু এখানে ক্লোরিনের কাছাকাছি অবস্থান করতেছে। কেন? কারণ ক্লোরিন যেহেতু ঋণাত্মক বা অ্যানায়ন, সে আকর্ষণ করবে ক্যাটায়নদেরকে। পানির ক্যাটায়ন প্রান্ত হচ্ছে হাইড্রোজেন প্রান্ত, সমস্ত হাইড্রোজেনগুলো এখন কাছাকাছি ক্লোরিনের, এখানে ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করতেছে। আবার আগের বার যেই অক্সিজেনগুলো কাছাকাছি ছিল, এবার কিন্তু দেখো সেই অক্সিজেনগুলো অনেক দূরে। এই যে দেখো অক্সিজেনগুলোকে অনেক দূরে স্থাপন করা হয়েছে, কারণ এখানে ক্লোরিনও ঋণাত্মক আর অক্সিজেনও ঋণাত্মক, উভয় ঋণাত্মক পরস্পর পরস্পরকে বিকর্ষণ বল দ্বারা বিকর্ষিত করবে। তো যার কারণে অক্সিজেনগুলো থাকবে অনেক দূরে, বাট হাইড্রোজেনগুলো এবার থাকবে ক্লোরিনের কাছাকাছি। সো এভাবেই আমরা পানিতে সোডিয়াম ক্লোরাইডকে দ্রবীভূত করতে পারবো। অ্যানাদার রিজন, সোডিয়াম ক্লোরাইড একটা আয়নিক যৌগ বিধায় সে পানিতে দ্রবীভূত হবে। আচ্ছা, নেক্সটে যাচ্ছি সিসিএল ফোর এর কাছে। দেখো সিসিএল ফোর, সিসিএল ফোর পানিতে দ্রবীভূত হয় না। প্রথম কথা, এটা একটা সমযোজী অপোলার, এই যে দেখো মেনশন করা হয়েছে এটা সমযোজী। প্রথম কথা হচ্ছে এটা সমযোজী যৌগ এবং অপোলার। এখন অপোলার আমি কেন বললাম? কারণ কারণ কার্বন ও, খেয়াল করো আমরা কারণ হিসেবে বলতে পারি এখানে আমরা কার্বন ও ক্লোরিন এর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আমরা দেখব যে কার্বনের কত আর ক্লোরিনের কত। সো খেয়াল করো কার্বন ও ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য। ক্লোরিনের ভ্যালু কত? ক্লোরিনের ভ্যালু হচ্ছে থ্রি। দেখো ক্লোরিনের ভ্যালু হচ্ছে থ্রি আর কার্বনের ভ্যালু হচ্ছে two point five, two point five. তাহলে ডিফারেন্সটা কত হচ্ছে? Zero point five. আমরা একটা রেঞ্জ জানি এখান থেকে যে যেই রেঞ্জে অপোলার হয় সেই রেঞ্জটা কত? সেই রেঞ্জ হচ্ছে এইটা। এই যে রেঞ্জটা এখানে দেখা যাচ্ছে যে যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো থেকে বড় হয়, জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট বা সমান হয়, জিরো থেকে বড় হয়, জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট বা সমান হয়, তাহলে সেই যৌগকে আমরা অপোলার যৌগ বলবো। যদিও মানে অধাতু তো অবশ্যই মানে সমযোজী যৌগ তো মাস্ট বি অপোলার হয়ই, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে তারা পোলার হতে পারে। এখন এই যে শর্ত, এই শর্তের মধ্যে যারা পড়বে তারা অবশ্যই পোলার হবে না, তারা অবশ্যই অপোলার হবে। এবং অপোলার যৌগসমূহ কখনোই পানিতে দ্রবীভূত হয় না। অপোলার যৌগসমূহ, যে দেখো লেখা আছে অপোলার যৌগসমূহ পানিতে অদ্রবণীয়। তাহলে বলা যায় যে C C L four first of all সমযোজী এবং অপোলার, এই দুইটা শর্তের কারণে তাকে আমরা পানি যে পোলার যৌগ সেখানে দ্রবীভূত করতে পারবো না। কারণ না পানিতে দ্রবীভূত করতে হলে আগে ডিসিশন নিতে হবে যে পজিটিভ প্রান্ত কি হবে, নেগেটিভ প্রান্ত কি হবে। আমরা সিসিএল ফোর এর ক্ষেত্রে সেই ডিসিশন নিতে পারবো না যে হ্যাঁ কার্বন পজিটিভ নাকি ক্লোরিন পজিটিভ, সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না। তাই সিসিএল ফোর পানিতে দ্রবীভূত হবে না। এখানে মূলত আমাদেরকে অ্যান্সারের মধ্যে এই টাইপের কথাগুলো লিখতে হবে। তাই বলা যায় যে উদ্দীপকের বি যৌগটি সোডিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ এবং পোলার যৌগ বিদেশে পানিতে দ্রবীভূত হয়, এবং সি যৌগটি সমযোজী এবং অপোলার যৌগ হওয়ার কারণে সি যৌগটি বা কার্বন টেট্রাক্লোরাইড যৌগটি পানিতে দ্রবীভূত হবে না। এভাবে যদি আমরা ব্যাখ্যাটা লিখে দিই, আমাদের এই সৃজনশীলের অ্যান্সারও খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়ে যাবে। তো আমি আশা করব তোমরা এই সৃজনশীলটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখানে কি কি যেই মানে মূল যেই পয়েন্টগুলো ছিল যেগুলো ব্যাখ্যা করা দরকার, যেগুলো অবশ্যই ব্যাখ্যা করতেই হবে, আমি কিন্তু সেগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কীভাবে লিখতে হবে সেগুলো বলে দিয়েছি, চিত্রগুলো আঁকা মাস্ট, শর্তগুলো লেখা, ডেল ইএন এর সাপেক্ষে যে শর্তগুলো লিখে দিয়েছি সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাতে হবে। এগুলো যদি দেখাও তাহলে তোমাদের অ্যান্সারটি একদম খুব সুন্দর হবে এবং পরীক্ষায় সর্বোচ্চ মার্কস তুমি সেখান থেকে ক্যারি করতে পারবা। তো তাইলে আমরা আজকের পর্বটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের পর্বটি থেকে আমরা এইটুকুই বুঝলাম যে এই সৃজনশীলগুলো যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের কেমিস্ট্রির পঞ্চম অধ্যায়ের যে বেসিক আইডিয়াগুলো আছে সেগুলো আরও বেশি স্ট্রং হবে, সেগুলো আরও বেশি আমরা ক্লিয়ার করতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আজকের পর্বটি শেষ করতেছি।